এই ফিলিস্তিনিদেরকে শেষ করে দেওয়ার জন্য গোপনে এই শয়তান, এই বেয়াদব, এই গুজরাটের কসাইগুলা, এই মুদির বাটপার গুলা, এই শয়তান গুলা গোপনে ইসরায়েলের জন্য অস্ত্র সরবরাহ করে।
এই ফিলিস্তিনিদেরকে শেষ করে দেওয়ার জন্য গোপনে এই শয়তান, এই বেয়াদব, এই গুজরাটের কসাইগুলা, এই মুদির বাটপারগুলা, এই শয়তানগুলা গোপনে ইসরায়েলের জন্য অস্ত্র সরবরাহ।
আজকের মিডিয়া যেদিক, বাংলাদেশ সেদিক, আমরা চলে যাই সেই দিক।
আজকের মিডিয়া যেদিক, বাংলাদেশ সেদিক, আমরা চলে যাই সেই দিক।
শুধু ইস্যু কেন্দ্রিক আমার বাংলাদেশ চলছে, ইস্যু আর ইস্যু, ইস্যু আর ইস্যু।
শুধু ইস্যু কেন্দ্রিক আমার বাংলাদেশ চলছে, ইস্যু আর ইস্যু, ইস্যু আর ইস্যু।
সাংবাদিকগুলা খালি ইস্যু নিয়েই থাকে, কথা কয় না।
সাংবাদিকগুলা খালি ইস্যু নিয়েই থাকে, কথা কয় না।
সাংবাদিকগুলা খালি ইস্যু নিয়েই চলে।
সাংবাদিকগুলা খালি ইস্যু নিয়েই চলে।
ইস্যু করতে করতে আবার বাংলাদেশের যে 12টা বেজে যাচ্ছে, এটা কিন্তু আমরা কেউ খেয়াল রাখি না।
ইস্যু করতে করতে আবার বাংলাদেশের যে 12টা বেজে যাচ্ছে, এটা কিন্তু আমরা কেউ খেয়াল রাখি।
আজকে আমরা কি মিডিয়া টিভিতে ঢুকলেই
আজকে আমরা কি টিভিতে ঢুকলেই
ছাগল কাণ্ডে, এক ছাগল কোরবানির সময় কি বিক্রয় হওয়ার দাম বেশি হওয়ার কি হয়েছে, ওই ছাগল কাণ্ডে কার গ্রেপ্তার, কার সম্পদ কত, তার স্ত্রী কি বলেছে, তার মেয়ে কি বলেছে, তার স্ত্রী কয়জন, তার ছেলে পেলে কয়জন, ছেলে পেলে কোনে কয়টা আছে, সম্পদ কোনে কয়টা করেছে, এগুলা নিয়ে আজকে মিডিয়া ব্যস্ত।
ছাগল কাণ্ডে, এক ছাগল কোরবানির সময় কি বিক্রয় হওয়ার দাম বেশি হওয়ার কি হয়েছে, ওই ছাগল কাণ্ডে কার গ্রেফতার, কার সম্পদ কত, তার স্ত্রী কি বলেছে, তার মেয়ে কি বলেছে, তার স্ত্রী কয়জন, তার ছেলে পেলে কয়জন, ছেলে পেলে কোনে কয়টা আছে, সম্পদ কোনে কয়টা করেছে, এগুলা নিয়ে আজকে মিডিয়া ব্যস্ত।
কথা কয় না, এগুলা নিয়ে মিডিয়া ব্যস্ত।
কথা কয় না, এগুলা নিয়ে মিডিয়া।
বন্ধুরা, আবার আমরা বুঝতে পারি বাংলার মুসলমান যখন ইমানের জায়গা থেকে কিছু বাহিরের দেশের যখন প্রতিবাদ করা শুরু করে দেয়, বাহিরের ইসরায়েল এবং ইন্ডিয়ার পণ্যকে যখন বয়কট করে দেওয়া হয়, তখন এই সকল মিডিয়াগুলো তাদের দালাল এবং তাদের ভালোবাসার মানুষ তো ইস্যুগুলা সামনে নিয়ে আসে আমাদের সামনে থেকে ওই ইসরায়েল, ওই ইহুদি, ওই ইন্ডিয়ান সকল বিষয় আমাদের সামনে থেকে সরায় দেয়।
বন্ধুরা আমার, আমরা বুঝতে পারি বাংলার মুসলমান যখন ইমানের জায়গা থেকে কিছু বাহিরের দেশের যখন প্রতিবাদ করা শুরু করে দেয়, বাহিরের ইসরায়েল এবং ইন্ডিয়ার পণ্যকে যখন বয়কট করে দেওয়া হয়, তখন এই সকল মিডিয়াগুলো তাদের দালাল এবং তাদের ভালোবাসার মানুষ তো ইস্যুগুলা সামনে নিয়ে আসে আমাদের সামনে থেকে ওই ইসরায়েল, ওই ইহুদি, ওই ইন্ডিয়ান সকল বিষয় আমাদের সামনে থেকে সরায় দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমরা সরা দিলেও আমরা বোঝাবই।
এই জন্য আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমরা সরা দিলেও আমরা বোঝাবো।
আজকে আমরা ইন্ডিয়াকে কত ভালোবাসি, মহব্বত করি, প্রমোট করি।
আজকে আমরা ইন্ডিয়াকে কত ভালোবাসি, মহব্বত করি, প্রমোট করি।
এই গত কয়েকদিন আগে ইন্ডিয়া মনে হয় খেলা হচ্ছে, খেলা হচ্ছে না?
এই গত কয়েকদিন আগে ইন্ডিয়া খেলা হচ্ছে, খেলা হচ্ছে না, আমি আবার একটু খেলা টেলা দেখি না, মানে সময় হয় না, কিন্তু ফেসবুকে ঢুকলে তো সামনে আসেই।
আমি আবার একটু খেলা টেলা দেখি না ভাই, মানে সময় হয় না, কিন্তু ফেসবুকে ঢুকলে তো সামনে আসেই। আবার মনে হয় এই ইন্ডিয়া মনে হয় ফাইনালে গেছে নাকি?
আবার মনে হয় এই ইন্ডিয়া মনে হয় ফাইনালে গেছে নাকি?
হ্যাঁ, ফাইনালে গেছে, সাউথ আফ্রিকা, দেখেন নামও জানে,
হ্যাঁ, ফাইনালে গেছে সাউথ আফ্রিকা, দেখেন নামও জানে,
ফাইনালে গেছে।
ফাইনালে গেছে।
এখানে অনেকেই আছে।
এখানে অনেকেই আছে।
ইন্ডিয়ার প্লেয়ার কয়টা খেলে?
ইন্ডিয়ার প্লেয়ার কয়টা খেলে?
এক এক দলের প্লেয়ার খেলে কয়টা?
এক এক দলের প্লেয়ার খেলে কয়টা?
11টা। 11টা প্লেয়ারের নাম মুখস্থ আছে কার কার একটু বলেন তো দেখি, এটা হাত তোলেন তো দেখি, হুজুর আমার আছে, সাহস করে তোলেন।
11টা প্লেয়ারের নাম মুখস্থ আছে কার? এটা হাত তোলেন তো দেখ হুজুর আমার সাহস করে।
হ্যাঁ, এই যে আছে, তোমার আছে গো বাবা?
হ্যাঁ আছে, তোমার আছে
হ্যাঁ, ওই ছোট্ট বাচ্চা দেখেন কত বড়, উনার 11টা প্লেয়ারের নাম মুখস্থ।
ওই ছোট্ট বাচ্চা দেখেন কত বড়, ওনার 11টা প্লেয়ারের নাম মুখস্থ।
11টা প্লেয়ারের নাম মুখস্থ। যদি ওই বাচ্চাকে ধরা হয় 11টা সূরা মুখস্থ আছে, বলবে নেই।
11টা প্লেয়ারের নাম মুখস্থ। যদি বাচ্চাকে ধরা হয় 11টা সূরা মুখস্থ আছে, বলবে নেই।
11 জন নবীর নাম মুখস্থ আছে, বলবে নেই।
11 জন নবীর নাম মুখস্থ আছে, বলবে নেই।
11 জন সাহাবীর নাম মুখস্থ আছে, বলবে নেই।
11 জন সাহাবীর নাম মুখস্থ আছে, বলবে নেই।
জাতির পিতার নাম কি বলতে পারবে না?
জাতির পিতার নাম কি বলতে পারবে না?
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
ও জাতির পিতার নামের জায়গায় আরেকজন মুসালার নাম বসাই দেবে, কথা বলে না কেন?
ও জাতির পিতার নামের জায়গায় আরেকজন মুসার নাম বসাই দেবে, কথা বলে না আজকের সমাজ কোথায় দেখছেন?
আজকের সমাজ কোথায় দেখছেন? আমি এটাই বোঝানোর জন্য বলছি।
আমি এটাই বোঝানোর জন্য বলছি, এক হুজুর ইন্ডিয়া ফাইনালে গেছে, মনে হচ্ছে যে ওর কি যে হয়ে গেছে, উনি স্ট্যাটাস দিছে আলহামদুলিল্লাহ শুকরিয়া, সে আল্লাহ দোয়া করে উনি যদি ফাইনালও যেত।
এক হুজুর ইন্ডিয়া ফাইনালে গেছে, মনে হচ্ছে যে ওর কি যে হয়ে গেছে, উনি স্ট্যাটাস দিছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, সেই আল্লাহ দোয়া করে উনি যদি ফাইনালও যেত। তা আমি চিন্তা করলাম যে মোদিরে প্রধানমন্ত্রীর শপথ না দিয়ে হুজুরে দেওয়া ভালো ছিল।
তা আমি চিন্তা করলাম যে মোদিরে প্রধানমন্ত্রী শপথ না দিয়ে হুজুরে দেওয়া ভালো ছিল।
কথা কয় না।
কথা কয় না।
অথচ যে ইন্ডিয়ার পক্ষে আপনি এত সাফাই গাচ্ছেন, যে ইন্ডিয়ার জন্য আপনি এত কিছু করে স্ট্যাটাস দিলেন, আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এই ইন্ডিয়ার জন্য কেন আপনি এটা করলেন?
অথচ যে ইন্ডিয়ার পক্ষে আপনি এত সাফাই গাচ্ছে, যে ইন্ডিয়ার জন্য আপনি এত কিছু করে স্ট্যাটাস দিলেন, আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এই ইন্ডিয়ার জন্য কেন আপনি এটা করলেন?
কেন ইন্ডিয়ার পক্ষে কথা বলছেন?
কেন ইন্ডিয়ার পক্ষে কথা বলছেন?
অত সারা পৃথিবী মুসলমানদের পাশাপাশি অন্যান্য জাতিরা পর্যন্ত আজ উদ্বিগ্ন হয়ে গিয়েছে ইসরায়েলের বর্বর হামলায়।
অত সারা পৃথিবী মুসলমানদের পাশাপাশি অন্যান্য জাতিরা পর্যন্ত উদ্বিগ্ন হয়ে গিয়েছে ইসরায়েলের বর্বর হামলায়।
কোথায় স্কুল, কোথায় শিক্ষা প্রতিষ্ঠান, কোথায় পাকিস্তান, তাবু করে ঘুমিয়ে আছে, খাবার নেই।
কোথায় স্কুল, কোথায় শিক্ষা প্রতিষ্ঠান, কোথায় পাকিস্তান, তাবু করে ঘুমিয়ে আছে, খাবার নেই।
ইসরায়েল একের পর এক গুলি বর্ষণ, একের পর এক হত্যা, বোমা, নির্যাতন চালিয়ে যাচ্ছে।
ইসরায়েল একের পর এক বর্ষণ, একের পর এক হত্যা, বোমা নির্যাতন চালিয়ে যাচ্ছে।
আর তাদের যারা অস্ত্র সরবরাহ দিচ্ছে, ক্ষেপণাস্ত্র দিচ্ছে, এবং অস্ত্রের উপরে যাদের নাম পাওয়া গেছে মেড ইন ইন্ডিয়া লেখা, কথা বলেন ঠিক কিনা?
আর তাদের যারা অস্ত্র সরবরাহ দিচ্ছে, ক্ষেপণাস্ত্র দিচ্ছে, এবং অস্ত্রের উপরে যাদের নাম পাওয়া গেছে ইন্ডিয়া লেখা, কথা বলেন ঠিক না?
এটা খবরের নিউজ।
এটা খবর ইন্ডিয়া তাদের অস্ত্র সরবরাহ করেছে, অথচ মিডিয়ার সামনে ইন্ডিয়া খুব দরদ দেখায়, গোপনে গোপনে অস্ত্র সাপ্লাই দেয়।
ইন্ডিয়া তাদেরকে অস্ত্র সরবরাহ করেছে, অথচ মিডিয়ার সামনে ইন্ডিয়া খুব দরদ দেখায়, গোপনে গোপনে অস্ত্র সাপ্লাই দেয়। বন্ধুরা আমার, ইসলামের জন্য সবচেয়ে বড় ক্ষতি হলো মুনাফিকরা, কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, ইসলামের জন্য সবচেয়ে বড় ক্ষতি হলো মুনাফিকরা। কথা
আজকে আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করছি, ইসরায়েলকে সাপোর্ট করছি, অথচ এই ইন্ডিয়া আমাদের কলিজায় যারা আঘাত করে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে মেরে ফেলছে।
আজকে আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করছি, ইসরায়েলকে সাপোর্ট করছি, অথচ এই ইন্ডিয়া আমাদের কলিজায় যারা আঘাত করে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে মেরে ফেলছে।
কোথায় শিশু আবাল বৃদ্ধা দেখার বিষয় নেই, যেখানে ফিলিস্তিন সেখানেই গুলি।
কোথায় শিশু বৃদ্ধা দেখার বিষয় নেই, সেখানেই গুলি।
তাদের খাবার নেই, পেটে পাথর বেঁধে তারা দিন রাত যাপন করছে, ঔষধ নেই, খাবার খেতে পারে না।
তাদের খাবার নেই, পেটে পাথর বেঁধে দিন রাত যাপন করছে, ঔষধ নেই, খাবার খেতে।
এই ফিলিস্তিনিদেরকে শেষ করে দেওয়ার জন্য গোপনে এই শয়তান, এই বেয়াদব, এই গুজরাটের কসাইগুলা, এই মুদির বাটপার গুলা, এই শয়তান গুলা গোপনে ইসরায়েলের জন্য অস্ত্র সরবরাহ করে।
এই ফিলিস্তিনিদেরকে শেষ করে দেওয়ার জন্য গোপনে এই শয়তান, এই বেয়াদব, এই গুজরাটের কসাইগুলা, এই মুদির বাটপারগুলা, এই শয়তানগুলা গোপনে ইসরায়েলের জন্য অস্ত্র সরবরাহ।
আল জাজিরার একটি নিউজে এই কথাটি চলে আসছে স্পষ্ট, তাদের ক্ষেপণাস্ত্রের উপরে দেখা গেছে মেড ইন ইন্ডিয়া লেখা।
আল জাজিরার একটি নিউজে এই কথাটি চলে আসছে স্পষ্ট, তাদের ক্ষেপণাস্ত্রের উপরে দেখা গেছে মেড ইন ইন্ডিয়া লেখা।
আর আমি তো মুসলমান, ইমান আকীদা কম বেশি থাকতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু আমার মুসলমানদের বিরুদ্ধে যারা যাবে আমি তাদের যতবার সাপোর্ট হয় না কেন, মুসলমানদের বিপক্ষে যারা মুসলমান হিসাবে আমাদের তাদের পক্ষে কোনোভাবে সাপোর্ট নিতে পারি?
আর আমি তো মুসলমান, ইমান আকীদা কম বেশি থাকতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু আমার মুসলমানদের বিরুদ্ধে যারা যাবে আমি তাদের যত বড় সাপোর্ট হয় না কেন, মুসলমানদের বিপক্ষে যারা মুসলমান হিসাবে আমাদের তাদের পক্ষে কোনোভাবে সাপোর্ট নিতে পারি?
কথা বলেন, কোনোভাবে নিতে পারেন।
কথা বলেন, কোনোভাবে নিতে পারেন।
আপনি কিভাবে সাপোর্ট নেন?
আপনি কিভাবে সাপোর্ট নেন?
আপনি ইন্ডিয়ার সাপোর্ট না নিলে আপনার ক্ষতি হয়ে যাবে।
আপনি ইন্ডিয়ার সাপোর্ট না নিলে আপনার ক্ষতি হয়ে যাবে।
বন্ধুরা আমার, যারা মুসলমানের বিপক্ষে সারা জীবন আমাদের তাদের বিপক্ষে লড়তে হবে, কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, যারা মুসলমানের বিপক্ষে সারা জীবন আমাদের তাদের বিপক্ষে লড়তে হবে, কথা বলেন ঠিক কিনা?
আর যে ইন্ডিয়া মুসলমানদের বিরুদ্ধে চলছে, মুসলমানদেরকে হত্যা করেছে, ইন্ডিয়াতে মুসলমান কুরবানি দিয়ে গরুর গোশ ফ্রিজে রেখেছিল বিধায় ওই সকল মুসলমানদেরকে ঘর থেকে বের করে বেদরুম মারধর করেছে, পিটাইছে, হত্যা করেছে ওই গুজরাটের মুদি কসাইগুলা, কথা বলেন ঠিক কিনা?
আর যে ইন্ডিয়া মুসলমানদের বিরুদ্ধে চলছে, মুসলমানদেরকে হত্যা করেছে, ইন্ডিয়াতে কুরবানি দিয়ে গরুর গোশত ছিল বিধায় ওই সকল মুসলমানদেরকে ঘর থেকে বের করে মারধর করেছে, পিটাইছে, হত্যা করেছে। ওই গুজরাটের মোদি কসাইগুলা, কথা বলেন ঠিক কিনা?
যারা এই কাজগুলা করেছে, এই তো কয়েকদিন আগে, অত্যন্ত পক্ষে মুসলমান হিসাবে ইমান যত সময় আছে, রক্ত যত সময় আছে, প্রয়োজন হাসতে হাসতে জীবন বিলায়ে দিব, তারপরও ইন্ডিয়ার সাপোর্ট দিব, ইন্ডিয়ার বিপক্ষে সুউচ্চ গলায় কথা বলতে হবে।
যারা এই কাজগুলো করছে, এই তো কয়েকদিন আগে অত্যন্ত পক্ষে মুসলমান হিসাবে ইমান যত সময় আছে, রক্ত যত সময় আছে, হাসতে হাসতে জীবন বিলায় দিব, তারপর ইন্ডিয়ার সাপোর্ট দিব, ইন্ডিয়ার বিপক্ষে সুউচ্চ গলায় কথা বলতে হবে।
আজ এই সকল ইস্যু সামনে নিয়ে আসে ইন্ডিয়ার ট্রেন বাংলাদেশের ভিতর ঢুকাই দিচ্ছে, বাংলাদেশের কি লাভ হচ্ছে?
আজ এই সকল ইস্যু সামনে নিয়ে আসে ইন্ডিয়ার ট্রেন বাংলাদেশের ভিতর ঢুকাই দিচ্ছে। বাংলাদেশের কি লাভ হচ্ছে?
গেদে দিয়ে ঢুকবে, গেদে দিয়ে ঢুকে আপনার শিলাহাটি দিয়ে বেরোবে, কি উপকার হচ্ছে বাংলাদেশের?
গেদে দিয়ে ঢুকবে, গেদে দিয়ে ঢুকে আপনার শিলাহাটি দিয়ে বেরোবে, কি উপকার হচ্ছে বাংলাদেশের?
কিন্তু ইন্ডিয়ার 300 কিলো পথ কমে যাবে বিধায় ঢুকাই দিচ্ছে।
কিন্তু ইন্ডিয়ার 300 কিলো পথ ডুবে যাবে বিধায় ঢুকাই দিচ্ছে।
এইটা কোনো চ্যানেল প্রচার করে না, বলে না, আমরা এটা ভুলে গিয়েছি।
এইটা কোনো চ্যানেল প্রচার করে না, বলে না, আমরা এটা ভুলে গিয়েছি।
অথচ আজকে অন্যদিকে মন মানসিকতা আমাদের নিয়ে ইন্ডিয়ার কাছে দেশকে তুলে দেওয়া হচ্ছে, ইন্ডিয়া দেশটাকে শাসন করেছে, মোদির কর্তৃত্ব চলছে এখানে।
অথচ আজকে অন্যদিকে মানসিকতা আমাদের নিয়ে ইন্ডিয়ার কাছে দেশকে তুলে দেওয়া হচ্ছে, ইন্ডিয়া দেশটাকে শাসন করছে, মোদির কর্তৃত্ব চলছে এখানে।
আমরা মুসলমান এটা ভুলে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান এটা ভুলে গিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, যার যার জায়গা থেকে সোচ্চার হন, কথা বলুন।
বন্ধুরা আমার, যার যার জায়গা থেকে সোচ্চার হন, কথা বলুন।
চুপ রয়েছেন কয়দিন চুপ থাকবেন?
চুপ রয়েছে কয়দিন চুপ থাকবেন?
ফিলিস্তিনের যে দশা হয়েছে, গুজরাটের মুসলমানদের যে দশা হচ্ছে, আপনি যদি এইভাবে চুপ থেকেই থাকেন, বসেই থাকেন, অপেক্ষা করুন, আপনার উপরে গুজরাটের মতো অবস্থা আসবে, আপনার উপরে গুজরাটের মতো অবস্থা আসবে।
ফিলিস্তিনের যে দশা হয়েছে, গুজরাটের মুসলমানদের যে দশা হচ্ছে, আপনি যদি এভাবে চুপ থেকেই থাকেন, বসেই থাকেন, অপেক্ষা করুন, আপনার উপরে গুজরাটের মতো অবস্থা আসবে, আপনার উপরে গুজরাটের মতো অবস্থা আসবে।
বন্ধুরা আমার, এই জন্য আমাদের কোনোভাবেই ইন্ডিয়ার সাপোর্ট করা যাবে, ভারতের পক্ষ নেওয়া যাবে।
বন্ধুরা আমার, এই জন্য আমাদের কোনোভাবে ইন্ডিয়ার সাপোর্ট করা যাবে, ভারতের পক্ষ নেওয়া যাবে।
তারা ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনের বিপক্ষে, ফিলিস্তিনিদেরকে মারার জন্য গোপন অস্ত্র সরবরাহ করেছে।
তারা ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনের বিপক্ষে, ফিলিস্তিনিদেরকে মারার জন্য গোপন অস্ত্র সরবরাহ করেছে।
অত্যন্ত পক্ষে কসাই, ওই বাটপার, ওই শয়তান, লম্পট, চরিত্রহীন ওই মুদির পক্ষে আমরা নেই, থাকবো না, সাপোর্ট দিব না।
অত্যন্ত কসাই, ওই বাটপার, শয়তান, লম্পট, চরিত্রহীন ওই মোদির পক্ষে আমরা নেই, থাকবো না, সাপোর্ট দিব না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাদের বিরুদ্ধে আন্দোলন করে যাব।
জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাদের বিরুদ্ধে আন্দোলন করে যাব। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
বন্ধুরা আমার, আমরা দেখেছি, দেখেন এই যে কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের
বন্ধুরা আমার, আমরা দেখেছি, দেখেন এই যে কিছুদিন আগে।